বছরের প্রথম দিন ডুয়ার্সের পর্যটন কেন্দ্র ও পিকনিক স্পটগুলোতে পিকনিক পার্টি ও পর্যটকদের ভিড়। এদিন সকাল থেকে কুয়াশার চাদরে ঢাকা ছিল ডুয়ার্স। আর বছরের প্রথম দিন শীত ও কুয়াশার মধ্যেই বনভোজনে বেরিয়েছেন অনেকেই। অনেকে পরিবারের সদস্যদের নিয়ে, আবার অনেকে বন্ধুদের নিয়ে পিকনিক করছেন। রান্না করে খাওয়া দাওয়ার পাশাপাশি প্রত্যেকেই হই হুল্লোড়ে মেতে উঠেছেন। ডুয়ার্সের পাহাড়ের কোলে পাহাড়ি জলঢাকা নদীর পাড়ে picnic spot Naxal picnic spot. সেই পিকনিক স্পটে সকল ছোট বড় গাড়িতে বিভিন্ন জায়গা থেকে এসেছে পিকনিক পার্টিগুলো। পিকনিক করতে এসে নদীর পাড়ে সেলফি, প্রকৃতির সৌন্দর্য ক্যামেরা বন্দি করছে অনেকেই। বছরের প্রথম দিনটি খাওয়া দাওয়া হই হুল্লোড় করেই কাটাচ্ছেন সবাই। এদিকে পিকনিক স্পটগুলোতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে নজরদারি রাখা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
আমি আমার ফ্যামিলির সঙ্গে আসছি, আমার বান্ধবীদের সঙ্গে আসছি, আমাদের দাদাদের সঙ্গে আসছি।
আচ্ছা,
খুব ভালো লাগছে এখানে, প্রথমবার আসলাম এখানে। অনেক ভিড় আছে এখানে, অনেক
আছে। প্রথম দিনটা কিভাবে কাটাবেন বছরের প্রথম দিনটা?
খুব ভালো।
হ্যাঁ, পিকনিক করতে এসেছি আমরা সকলে মিলে সপরিবার।
তো কোথায় আসছো এবং দিনটা কিভাবে কাটাচ্ছ?
আমরা আসছি নাকশালে। দিনটা প্রথম দিন, ফার্স্ট বছরের নিউ মর্নিং, নিউ ডে, খুব সুন্দরভাবে কাটুক সবার। ইভেন আমরা ওই জন্য একটা ফ্যামিলি সহ আমরা পিকনিক করতে এসেছি। জায়গাটা খুবই ভালো, আপনারা এসে দেখতে পারেন একবার, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আমার যতদূর লাগলো দারুণ জায়গা। আজকে এরকম আবহাওয়া পাওয়া খুবই টাফের ব্যাপার, অবধি এরকম আবহাওয়া ছিল না। আজকে সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর, আমরা সাথে সাথে প্ল্যান করে আমরা বেরিয়ে গেছি, এখানে সপরিবার চলে এসেছি।